Hello, welcome to your friend. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি মোটিভেশনাল গল্প নিয়ে। আজকের ভিডিওর টপিকটি থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে জীবনে হঠাৎ করে আপনি যদি কোনো বিপদে পড়েন তো তখন আপনার করণীয় হবে কি, এটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা বলার চেষ্টা করেছি। কিভাবে আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন আপনাকে বোঝানোর জন্য ছোট্ট একটি গল্প আমরা এখানে উপস্থাপন করেছি। এই গল্পের মাধ্যমে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে জীবনে বিপদে পড়লে আপনাকে কি করতে হবে। তো আমরা গল্পটা শুরু করি। একটি জঙ্গলে একটি ব্যাঙ বাস করত। ব্যাঙের ছিল ছোট্ট ছোট্ট কয়েকটি বাচ্চা। তো ব্যাঙটি বাচ্চাদের নিয়ে খুব সুখেই ছিল। এই জঙ্গলের পাশে ছিল একটি শস্যাগার। তো একদিন ব্যাঙের মনে হলো এই শস্যাগারের ভিতরে কি আছে সে একটু দেখবে। তার কৌতূহলী মন এই শস্যাগার পরিদর্শন করতে চাইলো। তো সে বাচ্চাদের রেখে এই জঙ্গলের পাশে শস্যাগারের কাছে এসে পৌঁছালো এবং লাফাতে লাফাতে শস্যাগারের ভিতরে ঢুকে পড়লো। এবং সে হঠাৎ করে বড় একটি লাফ দিল এবং লাফ দেওয়ার সাথে সাথেই তৎক্ষণাৎ সে একটি পাত্রের ভিতরে পড়ে গেল, যেটার ভিতরে দুধ রাখা ছিল। পাত্রটি অনেক বড় ছিল এবং দুধ তার ভিতরে অর্ধেক ছিল। সে এই দুধের ভিতরে পড়ে গিয়ে আর উঠতে পারল না এবং সে ওঠার চেষ্টা করার সময় দেখলো পাত্রটির গায়ে পিচ্ছিল এবং তার আকার তার দেহ থেকে অনেক বড়, অর্থাৎ তাকে এখান থেকে বের হতে হলে বড় করে লাফ দিতে হবে। সে চেষ্টা করলো বড় করে লাফ দেওয়ার, কিন্তু সে পারল না, কারণ দুধের পরিমাণ বেশি ছিল। সে কিন্তু নিচে তার পা স্পর্শ করাতে পারছিল না, অর্থাৎ সে জোরে লাফ দিতে পারছিল না। তখন সে হতাশ হয়ে ভাবলো যে সে বুঝি আর তার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবে না এবং ভাবতে লাগলো কেন হঠাৎ করে সে এমন বিপদে পড়ল। তারপরে অনেক চিন্তা ভাবনা করার পরে সে বুঝলো তাকে তার বাচ্চাদের কাছে পৌঁছাতেই হবে, এজন্য সে তার জীবনের শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে। তো কি করবে? সে লাফালাফি শুরু করলো, অর্থাৎ সে লাফ দিতে না পারলেও লাফানোর চেষ্টা করতে লাগলো এবং প্রচুর পরিমাণে চেষ্টা করতে লাগলো। তার লাফ দেওয়ার কারণে তার পা ঝটকানো, তার দেহ ঝাঁকানো প্রভৃতি করার কারণে বাটির ভেতরে, অর্থাৎ সেই পাত্রের ভেতরে রাখা দুধ একসময় কেটে গেল, অর্থাৎ দুধ কিন্তু ছানাতে পরিণত হয়ে গেল। তার গা ঝটকানিতে দুধ এক পর্যায়ে বড় একটি ছানাতে পরিণত হয়ে গেল। তখন সেই সলিড ছানার উপরে ব্যাঙটি লাফাতে সক্ষম হলো এবং সে বড় একটি লাফ দিয়ে পাত্রের বাইরে চলে আসলো। সে বিপদ থেকে মুক্ত হলো এবং সে তার বাচ্চাদের কাছে ফিরে গেল। এই গল্পটিতে একটি জিনিসই আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি কোনো বিপদের সাগরে পড়ে যাবেন তখন কেউ যদি আপনাকে উদ্ধার করতে না আসে তখন কিন্তু আপনাকে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, আপনাকে চেষ্টা করে যেতেই হবে। যদিও সেই চেষ্টা যদি আপনার মনে হয় যে কোনো ফলপ্রসূ হবে না, তারপরেও কিন্তু আপনাকে চেষ্টা করে যেতেই হবে। সো ডিয়ার ফ্রেন্ডস, এই গল্পের মোরাল অফ the story হচ্ছে নেভার গিভ আপ, অর্থাৎ কখনোই হাল ছাড়বেন না, যত বিপদই আসুক না কেন আপনি চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।